সপ্তাহখানেক হলো বাংলাদেশে এসেছেন কলকাতার জনপ্রিয় রেডিও জকি, উপস্থাপক ও অভিনেতা mir afsar ali. ফুটকা নামের একটি ফুড ব্লগিং প্রজেক্টের কাজে তার এই ভ্রমণ, যেটার অংশ হিসেবে ঢাকার বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন আর খেয়েছেন। সেই খাবারের ভিডিও ধারণ করে নিয়েছেন। মীরের আসার খবর শুনে তার এদেশি ভক্তদের মাঝে বিরাজ করছে উত্তেজনা। রাস্তাঘাটে যখনই বের হচ্ছেন তখনই ভক্তদের ভিড়ে পড়ছেন, লাইন ধরে সেলফি তুলছেন, আসছেন তরুণ তরুণীরা। এমনকি ঢাকায় আসার 3 দিনের মাথায় অন্তত 300 নিমন্ত্রণ পেয়েছেন মীর ও তার সঙ্গীরা। যদিও কাজের খাতিরে সেসব নিমন্ত্রণ গ্রহণ করতে পারছেন না তারা। বাংলাদেশের মানুষের এত ভালোবাসা পেয়ে আপ্লুত মীর। এই ভালোবাসা ছেড়ে যেতে ইচ্ছে করছে না তার। সেজন্য বাংলাদেশের নাগরিকত্ব চেয়েছেন তিনি। একটি টিভি সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর এই অনুরোধ জানান মিরাক্কেলের খ্যাত তারকা। মীর বলেন, বাংলাদেশের জন্য আমার পক্ষ থেকে একটা অনুরোধ রেখে যাচ্ছি, একেবারে ওপর মহল পর্যন্ত অনুরোধটা রাখবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার অনুরোধ, ফুটকা মানে ইন্দ্রজিৎ লাহিড়ী, মীরের সফর সঙ্গী আর মীর তার ভাইপো, আমাদের দুজনকে এখানে স্থায়ী নাগরিকত্ব দিয়ে দিন, আমরা এখানে থেকেই যাই। কারণ এত আদর, এত আপ্যায়ন, এত খাতির পাওয়ার পর সত্যি বাড়িকে আর মিস করি না। এই একটা দেশে এসে মায়ের হাতের রান্না ভুলে যায়। এর আগে ঢাকার খাবার খেয়ে মুগ্ধতার কথাও জানিয়েছেন মীর। তার ভাষ্য, পৃথিবীর বেশ কিছু দেশে ঘুরেছি, ঢাকা শহরের মতো বাংলাদেশের মতো এত অতিথিয়তা অন্য কোথাও পাইনি। সত্যিকার অর্থেই বলছি, বাংলাদেশের অতিথেয়তা জান্নাতের সমান। আমি জান্নাত দেখিনি, যাব কিনা জানি না, বেহেশতে যাব কিনা দু চোখে যাব সেটাও জানি না, কিন্তু খাওয়া দাওয়ার বিষয়ে যদি কোনো স্বর্গ থেকে থাকে তাহলে সেটা অবশ্যই বাংলাদেশ। উল্লেখ্য, অনেকদিন ধরেই ফুটকা প্রজেক্টটি নিয়ে কাজ করছেন মীর ও ইন্দ্রজিৎ লাহিড়ী। ভারতের বিভিন্ন স্থানে গিয়ে তারা খাবার খাচ্ছেন এবং সেই খাবারের গল্প ও অভিজ্ঞতার কথা শেয়ার করছেন। এই ধারাবাহিকতায় এলেন বাংলাদেশে। ইতিমধ্যে ঢাকা সফর সেরে তারা উড়াল দিয়েছেন কক্সবাজার। সেখানেও বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করবেন ফুটকা ও তার ভাইপো।